বন্ধু বদলা, তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখেই ফেলেছো, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আজকে তোমাদের ছবির মাধ্যমে আলোচনা হবে। আর এই ভিডিওটি একদমই কপি করেছে একটি মুভি থেকে। চলো এইবার তোমাদের ছবির মাধ্যমে অনেক কিছু বোঝানো হবে, তাই জন্য স্কিপ না করে দেখো। ভিডিওর শুরুতে তুহিনা এখানে কিভাবে একটি মালা নিয়ে এখানে তার ভালোবাসার ছবিটি দেখছিল। দেখো এখানে কিভাবে তার এখানে ম্যানেজার চলে আসে আর বলছে বাইরের লোকগুলো তোমার জন্য অপেক্ষা করছে, চলো তাড়াতাড়ি করে আসো। তুহিনা দেখো তখনই কিভাবে সাজুগুজু করে বাইরে চলে আসে। বাইরে দেখো এখানে কিভাবে আগুন আর তার বন্ধু মিলে এখানে আড্ডা মারছিল। আর দেখো এদিকে দেখে তো এখানে দেখছে প্রধান তুহিনা কিভাবে আসছে। দেখো প্রধান তুহিনা এখানে গ্রামে ভোট চাওয়ার জন্য এসেছে, কিন্তু দেখো কিভাবে তার আগুন বন্ধু বলছে এ তোর ভাবি, এ কোনো প্রধান নেই। তখনই দেখো কিভাবে তার বন্ধু এখানে অবাক হয়ে গেছে, তারপরে স্বপ্ন শুনতে লেগে যায়। ওর মধ্যে দেখো তার বন্ধুকে কিভাবে এখানে বালুতে ফেলে দিয়েছিল। আর দেখো কিভাবে এখানে তাকে এখানে তার গুন্ডাগুলো এখানে মেরে বালু চাপা দিচ্ছে। কারণ দেখো বন্ধু, প্রধানকে ভালোবাসা ততটাও কিন্তু সহজ না।
না।
এরকম কিন্তু স্বপ্ন শুনে নেয় তার বন্ধু, তখনই তার বন্ধুর ঘুম ভেঙে যায়। আর দেখো এখানে কিভাবে প্রধানের সামনে একদম এখানে আগুন চলে আসে। আর দেখো এখানে কিন্তু বন্ধু আর কেউ নাই, এইবার আগুন কিন্তু স্বপ্ন শুনতে লেগে গেছে। দেখো কিভাবে এখানে বিয়ের পিঁড়িতে বসে আছে। আর এখানে কিন্তু তুহিনাও কিভাবে আগুনকে দেখে এখানে হাসাহাসি করছে।
তো
বন্ধু এটা তো স্বপ্ন, আসলে কি আগুনকে ভালোবাসে এই প্রধান? দেখো যখনই হাত মিলাতে যায় এখানে কিন্তু আগুন হাত না মিলিয়ে দেখো এখানে কিভাবে গোলাপ ফুল দিতে যায়। এখানে কিন্তু আগুন প্রচুর স্টাইল দেখাচ্ছে। আর দেখো স্টাইল ভাবে কিভাবে গোলাপ ফুল দিতে গেছিল আর বলছে I love you. তখনই মানুষগুলো অবাক হয়ে দেখতে থাকে, কিন্তু এখানে প্রধান মশাই কিভাবে প্রচুর রেগে যায়। তুহিনা দেখো এখানে রেগে গিয়ে আগুনের কিভাবে কলার ধরে ফেলে, কিন্তু এখানে সব মানুষ দেখছিল, তাই জন্য এখান থেকে হাসি মুখে দেখো কিভাবে চলে যায়। তখনই তুহিনা দেখো কিভাবে তার এনার যে এখানে ডাইনা তাতে তাকে বলে যে ওর পা হাত ভর ভেঙে দে, দেখ আমার সঙ্গে এখানে কিভাবে ব্যবহার করছে, আমাকে তো ছবি তুলছে।
এখানে
আর দেখো এখানে আমার সঙ্গে গলায় গলায় হাত দিয়ে এখানে সুন্দরভাবে ছবি তুলে, সুন্দরভাবে ছবি তোলা বন্ধ কর। আর দেখো কিভাবে এখানে এই বাড়ির মধ্যে চলে আসে প্রধান মশাই, মানে নিজের বাড়িতে। আর দেখো নিজের বাড়িতে এসে কিভাবে এখানে জিনিসগুলো সব ভেঙে দিচ্ছিল লাত মেরে। কিন্তু দেখো এখানে এতই রাগ বেশি হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গেই এই তুহিনা বলছে এখনই আমার ড্যাডিকে ফোন করো, কারণ আর বেশি আমার সহ্য হচ্ছে না।
হয় না।
দেখো বন্ধু, এখানে কিন্তু টিভিতে খবর চলছিল যে দেখো কিভাবে আগুন এখানে একদম নিউজে গিয়ে সব কিছু এখানে বলছে, মিথ্যা মিথ্যা কথা বলছে। প্রধানের সঙ্গে তো আমার অনেক দিনের ভালোবাসা। আর দেখো এখানে তুই না কিন্তু টিভি দেখছিল না, এখানে তখনই রেগে যায়, বলছে এই পাগল ছেলেটা কোথায় যে ছিল।
লো।
আর দেখো নকল ফোন করে এখানে তুই নার কথা বলে, কিন্তু আসলেই তো তুই না কোনো ফোন করেনি। তখনই দেখো কিভাবে তুই না বলছে আমার ড্যাডিকে এখনই ডাকো আমাদের বাড়ির মধ্যেই। তখনই দেখো বন্ধু এখানে কিভাবে তুই নার ওই ডাইন হাত কিন্তু এখানে ফোন করে দেয় তার বাবার কাছে। আর দেখো আগুন এখানে কিভাবে এখানে কিলাম বোর্ড খেলছিল এখানে। আর তখনই দেখো এখানে কিভাবে চলে এসেছে ওই প্রধানের ডাইন হাত গুন্ডাগুলো। গুন্ডাগুলো এখানে এসে কোনো কথা না বলে দেখো কিভাবে এখানে মারতে থাকে। আর কারণ মারবে না কেন বন্ধু, তারা তো কিছুই বলেনি, একদম ডাইরেক্ট আসে আগুনের পিঠে হাত দিয়েছিল, তাই জন্য গুন্ডাটিকে মুখের মধ্যে মেরে দিয়েছে, তাই জন্য দাঁড়িয়েই ছিল।
নো।
তারপরে দেখো একজনকে কিভাবে কিলাম বোর্ডে এখানে মেরে দিয়েছে। আর।